আপনারা কি আর্ট শিখতে চান? তো চলুন, আমি আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আমি একটা ক্রিম কালার ওড়নার ওপরে একটি খুব সুন্দর ভরাট ফুলের একটা ডিজাইন আর্ট করে নেব। তো আমার এটা ড্রেস করা আছে, জামা করা আছে, জামার সাথে ম্যাচিং করে ওড়নাটা করে নিচ্ছি। তো আমি প্রথমে একটা নীল কার্বন নিয়ে নিলাম। তারপরে আমি একটা ছোট্ট করে একটা কাগজে ডিজাইনটা আর্ট করে নিয়েছি প্রথমে। তারপরে এই কাগজ, নীল কাগজ কার্বনটা রাখছি, তার উপরে কাগজটা রেখে আমি দেখো খুব সুন্দর করে এই শেপে আমি আর্ট করে নিচ্ছি। তো যেমন যেমন আছে ঠিক তেমন তেমনই ওর ওপরে এভাবে আর্ট করে নিলে দেখো কি হয়। তো অনেক সুন্দর করে ছাপটা আমার কাপড়ের ওপরে উঠে যাবে। তো আপনারাও যদি এভাবে আর্ট করা শিখতে চান তাহলে আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবেন, দেখবেন। আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। তো দেখো ফাইনালি আমার হয়ে গিয়েছে আর্ট করা। আমি ওড়নাতে খুব সুন্দর করে আর্ট করে নিলাম। এভাবে আমি ওড়নার অনেকগুলো ফুল করে নিলাম। তো ওড়নাটা হয়ে গেলে দেখাবো কেমন।